Good evening everyone, welcome back to the channel, to a new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে নতুন একটা দিন, নতুন একটা ভ্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে। তো সকালবেলা ক্লাস করলাম, তার আগে আগের দিনের ভ্লগটা এন্ড করেছিলাম, কারণ ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্য এন্ড করতে পারিনি। তো তারপর ক্লাস হলো, তারপর সন্দেশ নিচে ছিল, স্নান করলো আর কি। তারপর সন্দেশকে আমি খাইয়ে দিলাম আর আমি খেলাম। আর আজকে খেতে খেতে মানে ব্রেকফাস্ট করতে করতে আজকে সাড়ে বারোটা বেজে গেছিলো, কারণ আজকে সকালে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো। তা ওই জন্য আর কি, মানে এতটাই লেট হয়ে গেছিলো যে ফ্রেশ হয়ে একেবারে ব্রাশ করে তারপর ক্লাস করতে বসে গেছিলাম। তো ক্লাসই বারোটা সাড়ে বারোটা নাগাদ শেষ হলো, তারপর ব্রেকফাস্ট করলাম। আর এখন পৌনে ছটা মতো বাজছে আর আমি রেডি হচ্ছি, জাস্ট ড্রেস পরেছি, একটুখানি আইলাইনার দেবো, লিপস্টিক দেবো, চুলটা বাঁধবো। তো তারপর আমাদের একটু কাঁচরাপাড়ায় আজকে বেরোনো রয়েছে, কিছু জিনিসপত্র কেনাকাটা রয়েছে, তো যাব। আর যা যেটা আর কি বলছিলাম সেটা হচ্ছে, তারপর সন্দেশকে খাওয়ালাম, তারপর মা দিদিভাই স্নান করলো, দেন আমি স্নান করলাম। তারপরে এসে এত ঘুম পাচ্ছিল ঘুমিয়ে পড়েছিলাম। আর এই কিছুক্ষণ আগে উঠলাম। মানে আজকে মা দিদিভাইরা খেতে খেতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো। আজকে একটু কাজের মানে কালকে এতটাই টায়ার্ড আর কি মেনলি ছিলাম যে আজকে সকালে ঘুম থেকে উঠতে সবার লেট হয়েছে, তো সেই জন্য আজকে সব কিছু লেট হয়ে হয়ে গেছে। তো ওই হচ্ছে ব্যাপার। আর তারপর তো সন্দেশকে খাইয়ে দিলাম, ঘুম পাড়ালাম। আর এখনও সন্দেশ আর সন্দেশের মা ঘুমাচ্ছে এই ঘরে, আর আমি রেডি হচ্ছি। মা ফোন করলো আমাকে যে ওঠ যাবো তো, তো এই রেডি হচ্ছি। তো চলো রেডি হই আমি, তোমরাও থাকো আমাদের সঙ্গে। আর কাঁচরাপাড়ায় কি কিনবো না কিনবো যা পারবো যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, অলরেডি পৌনে ছটা বেজে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে যাই। আর এই কয়েকদিন না মানে একটু ভিডিওটা লেটে যাচ্ছে, তো মানে এই কয়েকদিন একটু ম্যানেজ করতে প্রবলেম হচ্ছে, বাট হয়ে যাবে ম্যানেজ ঠিক। তো আমি ট্রাই করছি ম্যানেজ করার, বাট একটু প্রবলেম হচ্ছে। তো তোমাদেরকে আমি বলে দিই যে আমি যদি একটার সময় ভিডিও আপলোড করতে না পারি তাহলে হয় পাঁচটার সময় ভিডিও আপলোড করব, আর নয়তো সন্ধে সাতটার সময় ভিডিও আপলোড করব। বাট আমি যতটুকুনি পারবো আমি ভিডিও আপলোড করব তোমাদের জন্য। আর তোমাদের সাথে এখন দিনে কথা না বললে আমার ঠিক ভালো লাগে না, তো করবই আমি আপলোড। আর যদি কোনো কারণে আমি ভিডিও আপলোড করতে না পারি, আমি তোমাদেরকে ভ্লগে সেটা জানিয়ে দেবো যে আমি পরের দিন কি ভিডিও নাও দিতে পারি বা অনিশ্চিত আর কি রয়েছি। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে চটপট রেডি হয়ে যাই অ্যান্ড কাছে বাড়ি যাই। তো চলো।
এখন তো নেই, এখন তো এখন ফোনটা নিয়ে যায়। ওই গোলাপ ফুল ভালোই ভালো হতো।
একটা
রোহান দেখ তো এই সাইজগুলো, এগুলোই ঠিক আছে না?
মানে নচটা কি একটু বড় আছে, রিংটা আর কি। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
এইটা বেশ বড়। কত এটা? নিচ্ছে না, আরো সরু।
আমি সরু চাইছিলাম। তুই এটা নিবি?
আমি এটা নিয়ে নিই।
তাহলে এই দুটো নিয়ে নে।
কত?
না, সবসময় তো তেলকানি করে
হালকা ও ভারী সোনার গহনার বিপুল সম্ভার।
এখানে তো টেবিল ক্লথ নিয়েছিলাম, নেবে? এখন রাস্তাঘাটে হাঁটা হয়েছে মিউজিক্যাল চেয়ার।
হুম।
বাড়ির জন্য ঠাকুরের জামা নিয়ে নিয়েছিলাম।
আমাদের সাইজটা কি ছোট হবে মা? কিন্তু ওটা না বড়।
না, তোদের ঠাকুর তোদের ঠাকুর ঠিক আছে, আমার
না, আমরা যেটা দিয়েছি সেটা কি ছোট হবে?
তো এখন এই ঠাকুরের জামা কিনতে এসেছি, আর বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে অলরেডি, আরো কিছু কেনাকাটা রয়েছে, তো সেগুলো করব।
ভাইয়ের জন্য কি
তো চলো তোমরা দেখতে থাকো।
সবই হাত দেয় না। নেট নেট মতো ছিল, ওগুলো বড় আছে। আছে? আগের বারে দিয়েছিলাম মনে হয় নেট নেট মতন।
আমাদের সাইজটা কি ছোট হবে মা? কিন্তু ওটা না বড়।
তোদের ঠাকুর তোদের ঠাকুর ঠিক আছে, আমার
না, আমরা যেটা দিয়েছি সেটা কি ছোট হবে?
তো এখন এই ঠাকুরের জামা কিনতে এসেছি, আর বেশ কিছু কেনাকাটা হয়ে গেছে অলরেডি, আরো কিছু কেনাকাটা রয়েছে, তো সেগুলো করব।
ভাইয়ের জন্য কি
তো চলো তোমরা দেখতে থাকো।
সবই হাত দেয় না। আবার নেই।
হ্যাঁ, উইদাউট চা তো মার্কেটিং ঠিক জমে না, তো চা খাচ্ছি আমরা এখানে।
আছে কিনা ভাই দেখো।
কেনাকাটা হয়ে গেছে, আমি আর দিদিভাই এই যে এখানে বসে আছি, আর মা ওই যে পিছনে রুটি নিচ্ছে। আর টোটো কাকুকে ফোন করিনি, করবো এক্ষুনি, তারপর বাড়ি যাব। তো চলো, তো আমাদের কেনাকাটা কমপ্লিট। আর এখন এসেছি রেস্টুরেন্টে, একটুখানি খাবো, খিদে পেয়ে গেছে। তো তো চলো আমরা খাই, আর কি খাবো সেটা তো তোমাদেরকে দেখাবোই। তো চলো।
খেলবে না কিন্তু, হ্যাঁ খালি হাতটা ওইদিকে।
সন্দেশকে এই হনুমানটা কিনে দেওয়া হয়েছে আজকে। ইয়ে বাবা,
Can you hear, can you hear, can you hear my voice? Coming through, coming through, coming through the noise. I'm floating through outer space. I'm lost and I can't find a way. Oh, all the lights going dark and my hopes destroyed. Help me, is anybody there? Save me, I'm running out of air.
দিদিভাই থালা রয়েছে এখন মায়ের পাশে, কারণ দেখতে পাচ্ছ সন্দেশ তো রয়েছে দিদিভাইয়ের কাছে। তো এখন যদি থালা দিদিভাইয়ের সামনে থাকে তাহলে দিদিভাই আর ঠিক করে খেতে পারবে না, সেই থালার যা তা অবস্থা হয়ে যাবে। তো মায়ের পাশে রয়েছে থালা, আর আর সন্দেশ খাচ্ছে ডিম সেদ্ধ, ওই জন্য ডিম সেদ্ধ অর্ডার দিয়েছিলাম। আর হ্যাঁ, প্লেন বয়েলড এগ, আর আমরা ফিশ ফ্রাই খাচ্ছি, আর এই যে লস্যি। তো চলো, সো এখন টোটোতে উঠবো অ্যান্ড মানে একটা ঘুরতে এসে ছোট্ট একটা রিফ্রেশমেন্ট হয়ে গেল আমাদের, তো বেশ ভালো লাগছে।
দাঁড়া আমি উঠি।
তা চলো এখন বাড়িতে যাই। আর একটা জিনিস আমরা নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে আইসক্রিম। তো সেটা এখন খাবো। এই যে মায়ের হাতে রয়েছে আইসক্রিমটা, আর সন্দেশের এখন এই দশা, আমার মায়ের কোলে এখন রয়েছে, একটু ঘুমু ঘুমো পাচ্ছে।
ঘুম পাচ্ছে।
তো যাই হোক, চলো যাই বাড়িতে। এই জাস্ট বাড়িতে এলাম, আর সন্দেশ এসে নিজের কাজে লেগে পড়েছে।
ওটা কি করছিস? ওটা কি হচ্ছে? ওটা কি হচ্ছে?
খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
কি করছিস
আর বাবা এখানে দাড়ি কাটছে।
বাবি? কি করছিস?
সন্দেশ,
এই বাবি, কি করছিস?
তুমি কি করছো? তো যাই হোক চলো ফ্রেশ হয়ে নি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর যা খেলাম পেট পুরো ভর্তি হয়ে গেছে, রাত্রে মনে হয় না কিছু খাবো। চলো এখন বাজে রাত একটা, আর মানে এই সাড়ে বারোটা থেকে মুড়ি আর মিষ্টি খাওয়া স্টার্ট করেছি, এখনো শেষ হয়নি আমাদের খাওয়া। মায়ের মায়ের খাওয়া শেষ হয়ে গেছে, আর এই যে শুয়ে রয়েছে, আর এই যে দিদিভাইও খাচ্ছে।
গল্প করছি, আমরা গল্প করছি এখানে।
আর সন্দেশ ঘুমিয়ে পড়েছে।
এই এইরকম দিন আমাদের আগে ছিল
দিদিভাইয়ের দিদিভাইয়ের পিছনে সন্দেশ ছিল, মানে সন্দেশ ছিল বলছি, পুরো দেখাবো না, ওই ওই যে ওই যে চোখ বন্ধ ঘুমাচ্ছে।
না। ঘুমন্ত বাচ্চাকে ঘুমন্ত বাচ্চাকে দেখায় না, একটুখানি দেখাও ব্যাস, একটুখানি। হ্যাঁ, অনেকদিন আমাদের এই আড্ডা অনেকদিন পর হচ্ছে আবার।
তো যাই হোক, মানে দিদি ভাইয়ের বিয়ের আগে এরকম রাত্রিরে আর কি গল্প টল্প হতো, বাট এখন সেরকম হয় না, আজকে অনেকদিন পর হচ্ছে। তো যাই হোক, খেয়ে দিয়ে নি।
লুডো খেলবো? তো আমি দেবো এক ঘুষি কালকে।
আর
না, কালকে প্রিপারেশন নেবে কখনো না।
দিদিভাই দিদিভাই বলছে এখন লুডো খেলবে।
না, কালকে প্রিপারেশন নেই। না, কালকে প্রিপারেশন নেই।
খেলছে না, এত বড় করে বলছি।
না না, এখন লুডো খেলা নয়। না না,
তো যাই হোক চলো, চার্জে বসেছি, আর কালকে ক্লাস রয়েছে। এখন যেহেতু অনলাইনে হচ্ছে সেই জন্য শনিবার দিনও ক্লাস হচ্ছে। তো যাই হোক কালকেও ক্লাস রয়েছে। আর খেয়ে দিয়ে নিই। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি।
জল জল খাও, জল জল খাও।
আর হয়তো এখন যা আর কি বলছি সেগুলো সব আস্তে আস্তেই শোনাচ্ছে, কতটা কি শুনতে পারবে জানি না, কারণ সন্দেশ ঘুমাচ্ছে তো বেশি জোরে কথা বলা যাবে না। তো যাই হোক চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। কালকে নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, সকলকে শুভরাত্রি and tata,
Good night, good night, good night.
Tata.